ভিডিও করে
তোকে তো এটা মেড মেড ফর কিডস দিয়ে দিলাম নাকি আবার?
ও ভাই দাঁড়াই রয়েছেন কে জানো?
জায়গায় দাঁড়া রয়েছে আপনার জন্য। আপনি
দেখছো ইউটিউবে?
এ কি হতে আহে লাইভে লাইভে যাই মুহের মধ্যে ধান দিতে ক্যামেরা।
হ্যাঁ বন্ধুরা, আপনারা একটা জিনিস লক্ষ্য করছেন, এইখানটার যে ভিউ ছাড়লে ফর you.
ছাড়লেই পরে
আপনারা আমাদের M G media two point zero YouTube চ্যানেলের সাথে থাকবেন, অনেক ভালো ভালো হাসির
এমজি মিডিয়া মানে ব্র্যান্ড।
হাসির ভিডিও আপনারা দেখতে পারবেন। আমরা চেষ্টা করি ভালো কিছু করার, তো আপনারা M G media two point zero চ্যানেলের সাথে থাকবেন। সবাইকে অনেক ধন্যবাদ।
আপনারা সবাই এই জায়গায় ভিডিও করবেন, আর এমজি মিডিয়া মানি তো একটা ব্র্যান্ড।
এই শুনুন, এমজি মিডিয়া এমন একটি টিম, দেখেন আমার মতন বুড়ো মানুষকে দিয়েও আজকে ড্যান্স দেওয়া হয়েছে। তা আমি এমজি মিডিয়ার সাথে জড়িত আছি, আপনারা কিন্তু সবসময় থাকবেন, থাকবেন তো এমজি মিডিয়া।
জি অবশ্যই আপনারা এমজি মিডিয়া টু পয়েন্ট জিরোর সাথে থাকবেন।
একশো জন একশো জন।
আমরা অনেক হাসির বিনোদনমূলক ভিডিওগুলো বানাই। যারা দেখছেন আর যারা দেখেননি সবার জন্যই শুভকামনা। আমাদের সাথে থাকবেন, আমাদের চেষ্টা অব্যাহত আছে, ইনশাল্লাহ থাকবে। ধন্যবাদ।
দাও দাও দাও, তুমি তুমি কিছু বলো।
না না, এই পাগল তুমি, তুমি তোমার তুমি থাকো ফিরে।
কি না না সাহেব ভাই বলতে পারো না? হ্যাঁ
ভাই ভাই শোনো, এই লোক আইছে, কথা কও।
আসসালামু আলাইকুম।
কে আছেন কমেন্ট করুন,
লাইভে কে আছেন কমেন্টস করবেন। আসলে আমরা আজকের একটা নাটকের শুটিংয়ে আসছিলাম, শর্ট ভিডিও শুটিংয়ে আসছিলাম। তো আপনারা যারা আমাদের M G media two point zero চ্যানেলের নাটকগুলো দেখেন, সবার জন্য ভালোবাসা, শুভকামনা। খুব ভালো একটা লোকেশনে আসছিলাম, অসাধারণ একটা লোকেশন। আজকের এই যে লোকেশনটা দেখেন, আকাশটা খুব সুন্দর লাগে।
সবাই কমেন্ট করুন, কমেন্ট করুন, কে আছেন কমেন্ট করুন, আপনার নামটি বলুন।
লাইভে কে আসছেন কমেন্টস করুন, নাম বলুন, আমাদের ভিডিও কেমন লাগে জানাবেন। সুন্দর সুন্দর মতামত, সুন্দর সুন্দর মতামত প্রেরণ করবেন আমাদেরকে। আমাদের কোন নাটকগুলো বেশি ভালো লাগে, ফানি নাটক না সিরিয়াস নাটক না শিক্ষণীয় নাটক, আপনারা জানাবেন। দেখেন কত সুন্দর একটা আম গাছ, দেখাও দর্শকদেরকে, দেখাও এত সুন্দর জায়গা। তুমি তো লাইভে গেছো মনে হয় না, তুমি দেখাও দর্শকদেরকে দেখাও।
ওই ওই ম্যাকটা দাও, ওই ম্যাকটা দাও, ম্যাক জুম মারো।
দেখেন অনেক সুন্দর একটা জায়গা, যদি আমাদের এই আমাদের এলাকার থেকে একটু পাশাপাশি এলাকায়,
চারজন আইছে কও।
অনেক সুন্দর পরিবেশটা, অনেক সুন্দর। অনেক ক্লান্ত হয়ে পড়ছি আসলে, সেই সকাল থেকে এই দুপুর পর্যন্ত আমরা কাজ করছি রোদের ভিতরে। তো অনেক সুন্দর এই যে একটা বাটা, বাটার ওই সাইডে শুটগুলো ছিল আজকে আমাদের। ভালো লাগবে আজকে, খুব ফানি একটা ভিডিও বানাইছি আমরা, আপনাদের খুবই ভালো লাগবে। দেখার আমন্ত্রণ রইল।
আর আমাদের আপনারা আপনাদের সুন্দর সুন্দর পরামর্শগুলো আমাদেরকে দিবেন, যে আসলে
দশজন দশজন আছেন, লাইক করেন আর কমেন্ট করেন। কমেন্ট নাই কেন?
একটু কমেন্টস করেন। M G media two point zero চ্যানেলে যারা এখনও আপনারা আমাদের সাবস্ক্রাইব করেন নাই, সাবস্ক্রাইব করবেন। আমাদের ভিডিওগুলো দেখে সুন্দর সুন্দর মতামত জানাবেন। আসলে আমরা আমাদের কোন কাজগুলো আপনাদের ভালো লাগে দয়া করে একটু বলবেন। আমাদের সাথে আছে আমাদের হাবু, আছে আমাদের মিন্টু ভাই, ওরাও সামনে আছে।
পনেরো জন, পনেরো জন, পনেরো।
এমজি মিডিয়ার পরিবার সকলে মিলে আজকে আসছি একটা কাজে। তো আছে ওসি বাবা আমার, আছে সাহেব ক্যামেরাতে। তো আমাদের ভিডিও কেমন লাগে আপনারা জানাবেন, আমাদের সাথে থাকবেন, এমজি মিডিয়া পরিবারের সাথে থাকবেন। আশা করি আপনাদের ভালো লাগবে। সাহেব কিছু বলো।
এখানে আমাদের শুটিং এর আরো দর্শক আছে। তুমি এমনি বেশি কথা বলবো না, খালি তোমার দেখাইলি লোক আসতেছে। অলরেডি একশো জন, একশো জন আসছে,
হুম
মার দিব দেখি।
একশো জন, একশো জন, একশো জন। আরে সরো, তুমি ফ্রেমে থাকলে বেশি ভিউ হয়।
আসলে আমাদের হাতার যে ভিউ ছাড়লেই পারবি।
আমাদের হাঁটার যে ভিউ ছাড়লেই ফর you. বাহ,
হুম, আগে ইলেকশন ডায়লগ দিতে হবে। পাঁচ মিনিট হইছে।
পাঁচ মিনিট কি লাইভ চলতে থাকতো অল টাইম।
আজকের ভিডিও আমরা গ্যারান্টি দিয়ে করতে পারি সেরা ভিডিও, এ যাবৎকালের সেরা।
ওই যে আলাইন ভাই, কে কে চিনেন কমেন্টস করুন। রাকিব ভাই আইছে,
হুম রাকিব
ও হাবু ভাই, ভালো কাকা, হ্যাঁ আমার বিস্কুট চান
রাকিব এসকে ভাই হাবু হাবু কইতেছে সবাই।
লাইভে ঢুকছে ইউটিউব দিয়ে।
কি সেই
ফেসবুকে সাহেব।
ইউটিউবে ফেসবুকে আর লোক আয় না, ফেসবুকে তো দশ জন থাকে অল টাইম লোক আসছে। সাবস্ক্রাইব করতে কো।
আমাদের নাটকগুলো যদি আপনাদের ভালো লাগে,
ছয় জন আছেন, সাবস্ক্রাইব করুন তাড়াতাড়ি। লাল বাটন লেখা আছে, সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব না করলে ভিডিও ছাড়তে পারতেছি না। সাবস্ক্রাইব হইলে একটি সাবস্ক্রাইব অনেক কিছু।
আমাদের ভিডিওগুলো ভালো আমাদের ভিডিওগুলো ভালো লাগলে আপনারা সাবস্ক্রাইব করুন, আমাদের সাথে থাকুন। দোকান বন্ধ।
ওইসব কথা মনে
হ্যাঁ, দোকান আছে তো, দোকানদার আছে না, আমার দ্বারা ই পাবে তো, টাকা পাবে দশটা।
নিয়ে চিনতে নাই তার এখন এই ই খোলা, এই বাটা খোলা, সে এখন দশ লাখ টাকা চিনতে করে, এই জন্য দোকান হয়তো বন্ধ।
আসলে কিটা এই দোকানদার কিটা?
আচ্ছা, লাইভে আছে কিন্তু।
Slang language use.
তাহলে চলেন।
High, আমরা শুটিং শেষ করলাম।
এখন বাসার দিক যাব। আমার ভাই সোহেল ভাই, আলামিন ভাই, আমি ওরফে মেহেদি হাসান, আমার ওসি বাবা, সবাই আমাকে লাইক কমেন্ট
সাবস্ক্রাইব করতে কো, সাবস্ক্রাইব করতে কো।
হুম, সরো।
শেয়ার করবেন আর ভিডিও আপনারা দেখবেন।
লাইভ চলতেছে?
আর আমাদের জন্য অনেক বিনোদনের হাসি হাসি ভিডিও মোরা করমু। আর আমার আসতে আসতে পেটের চামড়া বুঝছেন লাগিয়ে যাইবে কলম। তো মগো এমজি মিডিয়াটা লাইক কমেন্ট শেয়ার ফলো দিয়ে থাকবেন, কোনো সবসময় পাশে থাকবেন। আমরা
পাশে থাকলে পাশে পাবেন,
পাশে থাকলে পাশে পাইবেন।
সাপোর্ট করলে সাপোর্ট পাবেন।
না করে ওগুলো দরকার নেই, এমনি বলো।
না না,
এইটাই তো
নোংরা
আমাদের আমাদের ভিডিও বানাবো,
টুইস্ট, এইটাই তো টুইস্ট।
নোংরা কথা বলা যাবে না,
মেরি জান।
পাশে থাকলে পাশে পাবেন।
follow to follow, like to like, back to back.
ওটা রহস্য করা যায় কাছে থাকলে পাশে।
নাও
এই জায়গায় উকি অনেকক্ষণ দেখতে
লুঙ্গি খুলবো?
ও কাকু, আপনি কি দোকান খুলবেন?
হুম,
কাকু কাকু দোকান খুলবে না।
মত কর তু
লাইভের লাইভের যে কোয়ালিটি
হ্যাঁ হ্যাঁ, লাইভের কোয়ালিটি কোয়ালিটি ভালোই।
অভিমান
আমার এমবিতে টাইমতে পারতেছে না।
ঝুটে তেরি মত কর তু অভিমান।
না সে দিয়ে দেও। হ্যাঁ
আলামিন
আমরা ওই সদাই খাইতে আইছি।
আমরা পপুলার ব্যক্তিবর্গ।
কি করা যায়
আমার বোনের একটা শর্ট একশো কে হইলো, হইছে না পঁচাশি কে পর্যন্ত গেছে।
কি
কে
না আমার বোন একটা
কে? ও আচ্ছা, কই এই
না আইলা না।
এদি এটা ডাক্তার
গাড়ি কি
হ্যাঁ লই যেত কোন।
চলে যাবে?
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ ভাই দাঁড়ান দাঁড়ান, নাই স্ট্যান্ড মেস্ট্যান্ড সব নেছো?
এ সোহেল ভাই, সোহেল ভাই টাকা দেন, আমি দশটা টাকা দেওয়া লাগবে।
আরে দোকান খুলবো নি,
পরে পরে
দোকান খাবো।
আরে আল্লাহ, সামনে বই ভাই।
নামো আমার আমরা নামো তাহলে।
হ্যাঁ আমরা নামবেন কে?
হ্যাঁ
ও না ভিডিও না, আমরা যামু বইতে মজা আমি এদিকে তুমি বাও।
হবে না
কোলে বাবু, এটা কোলে বাবু।
আমি অর্ডার দেবো।
সাহেবের আল্লাহর কাছে ইন্ডিয়ান গাড়ি লাগে।
সাইফের ওই সিরা সাইফেরই লাগে একখান।
ওসি এ ওসি সামনে দে,
হ্যাঁ ওসি সামনে যেতে পারে।
পাও সরা, পাও সরা,
ওই পরে সামনে।
ওসি ওই বর জায়গা পাবে সামনে।
ওই কোলের উপরে একজন বসতে পারেন।
হ্যান্ডেল ঘুরো, আরে ঘুরাও হ্যান্ডেল।
ও পারবে না, অন্য কোনোদিন ড্রাইভার।
আরে আপনি এই যে গান,
কোন জায়গা?
অ্যাক্সিডেন্ট করবেন কিন্তু মোর মোর করতে যাইবে।
এই যে গান, এই যে গান।
না না, ওখানে বসতে হবে না।
সোহেল ভাই কোলে বইবেন না, এই যে বন, আপনি যে বন সোহেল ভাই।
আমার গাড়িটা ছোট না।
এ মেহেদি ভাই তো কোলে এলেই হয়েছে, মেহেদি ভাই কোলে এলে এটা মন্টু কাকার সামনে যাইতে
হ্যাঁ হ্যাঁ গাড়ি ছোট। হে বক মিন্টু ভাই বক, আপনার কোলে বক।
ওরে আমি আমার ভাই,
মেহেদি পাতলা, মেহেদি কোলে ইয়ে বইতে
এই তো
এ মেহেদি তুই
হবে।
কইছে।
যেই কোলে বল,
মেহেদি কোলে আয়, মেহেদি কোলে এই এর কোলে বহ, ঐশীর কোলে বহ, রান টান মুডা।
সোহেল আর এই আর কোলে বল।
তোরা এই যে এই সিটে তো তিনজন আছে।
ওরা তিনজন আসছি, আর আপনাকে সাইজ বড় আর নেওয়ার
না, এটাই লাইভ করতে হবে।
ঠিক আছে, লাইভ।
বেশি।
এখন ফেসবুকে লাইভ দিলাম।